নমস্কার, Ghore Baire Aparna য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়ে নেব সম্পূর্ণ নিরামিষ আলু সয়াবিনের সবজি। এটা আমি যেভাবে রান্না করছি সেভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, এর স্বাদ হবে একদম অন্যরকম, অসাধারণ হবে খেতে। এখানে আমি একশো গ্রাম সয়াবিন, দুটো মাঝারি সাইজের আলু টুকরো করে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এদিকে একটা মিক্সিং জার নিয়ে আমি নিয়ে নেব একটা মাঝারি সাইজের টমেটো, এক ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। এগুলো আমি একটা পেস্ট বানিয়ে রাখলাম। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে ভালো করে প্রেস করে জল ঝরিয়ে আমি সয়াবিনগুলো নামিয়ে নিলাম। কড়াতে তেল গরম করে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু। দিয়ে দেবো অল্প একটু নুন আর একটু হলুদ গুঁড়ো। একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নিলাম। এখন আমি এগুলো নামিয়ে নেব। এখন ওই কড়াতেই আমি দিয়ে দেবো একটু গোটা গরম মশলা, চারটে ছোটো এলাচ, এক ইঞ্চি দারচিনি, দুটো লবঙ্গ, দুটো তেজপাতা আর এক চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দেব হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে হাফ টেবিল চামচ নুন দিয়েছি আর নুনটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম অল্প একটু চিনি। এখন এগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিন। এগুলো দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে এর মধ্যে আমি দেব পঞ্চাশ গ্রাম ফেটানো টক দই। টক দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে। এবার আমি টক দইটা ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো জল। জলটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। দু তিন মিনিট ঢাকা দিয়ে ঢাকা নামিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। এটা একটু মিশিয়ে নিয়ে রান্নাটা রেডি হয়ে গেছে। এখন আমি সার্ভ করে দেব। এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার করে কমেন্ট করে দিও। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল।